আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো চার নভেম্বর, সতেরো কার্তিক মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, রামকৃষ্ণনগরে স্থানীয় ও শিক্ষিত প্রার্থী দেওয়ার দাবি নাগরিকদের, বললেন সাংসদ কৃপানাথ। পথ কুকুর খাওয়ানো নিয়ে কড়া অবস্থানে সুপ্রিম কোর্ট, সাত নভেম্বর আসছে নতুন নির্দেশিকা। আসামের মানুষকে দেওয়া প্রতিটি প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করছি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। গৌরব গগৈ পাকিস্তানি এজেন্ট হলে মুখ্যমন্ত্রী কেন গ্রেফতার করছেন না, প্রশ্ন দেবব্রত শইকিয়ার। স্কুল পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হচ্ছে জুবিনের জীবনী, বললেন শিক্ষামন্ত্রী পেগু। জাতীয় সড়কে দুর্ঘটনার হার নিয়ন্ত্রণে আসছে কেন্দ্রের কড়া নিয়ম। জনপ্রিয়তা বাড়াতে সভা করে চেক বন্টন মুখ্যমন্ত্রীর, অভিযোগ সাংসদ সুস্মিতার। ধলাইয়ের মালুগ্রামে জনতার হাতে আটক গরুচোর, মহিলারা পরালেন জুতোর মালা। এবং সর্বশেষ খবরটি হল, দিল্লির দূষণ নিয়ন্ত্রণে কি পদক্ষেপ গ্রহণ করা হবে কেন্দ্রের কাছে রিপোর্ট চাইল সুপ্রিম কোর্ট। এবারে শুনুন বিস্তারিত খবর। রামকৃষ্ণনগর সমষ্টিতে স্থানীয় ও শিক্ষিত প্রার্থীর দাবি নিয়ে সম্মুখ সমরে বিধায়ক বনাম সাংসদ। গোটা সমষ্টির দলীয় নেতাকর্মীরা দুই ভাগে বিভক্ত। এক পক্ষের দাবি, আগামী দুই হাজার ছাব্বিশ নির্বাচনে স্থানীয় ও শিক্ষিত প্রার্থী দিতে হবে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভায়। সমষ্টির একাংশ নাগরিক ও দলীয় নেতাকর্মীদের এমন দাবি জেলা ও রাজ্য সভাপতি ও মুখ্যমন্ত্রীর নিকট প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন স্বয়ং সাংসদ কৃপানাথ মালা। শ্রীভূমিতে জেলা আয়ুক্তের কার্যালয়ে আয়োজিত সভা শেষে রামকৃষ্ণনগর বিধানসভায় স্থানীয় ও শিক্ষিত প্রার্থী প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নিজের অভিমত ব্যক্ত করেন সাংসদ কৃপানাথ। তিনি জোর দিয়ে বলেন, বিধায়ক বিজয় মালাকার স্থানীয় নন, তার মূল ঘর শ্রীভূমি শহরে। যদিও মন্ত্রী কৃষ্ণেন্দু পালের মতে বিজয় মালাকার স্থানীয়, একথা কোনো অবস্থায় মানতে রাজি নন কৃপানাথ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রামকৃষ্ণনগরে সরকারি প্রকল্পের কাজে এসে বিজয় মালাকারের কাজের প্রশংসা করেন এবং আগামী বিধানসভায় তিনি দলীয় টিকিট পাচ্ছেন বলে স্পষ্ট জানান। এ প্রসঙ্গে কৃপানাথ মালা বলেন, মুখ্যমন্ত্রী বলতে হয় বলে বলে দিয়েছেন, যার সঙ্গে বাস্তবের মিল নাও থাকতে পারে। দুই হাজার ছাব্বিশ বিধানসভায় আপনি কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন? উত্তরে কৃপানাথ মালা বলেন, এটা দলের বিষয়, দল কাকে প্রার্থী করবে তা সময় উত্তর দেবে।
পরবর্তী খবর, দেশ জুড়ে পথ কুকুরদের আক্রমণের ঘটনা বাড়তে থাকায় এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে সুপ্রিম কোর্ট। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং রাস্তাঘাটে পথ কুকুরদের খাওয়ানো বন্ধে নতুন নির্দেশিকা আনতে চলেছে শীর্ষ আদালত। সোমবার বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি এন বি আঞ্জারিয়ার ডিভিশন বেঞ্চে মামলার শুনানিতে জানানো হয়, আগামী সাত নভেম্বর এই বিষয়ে প্রয়োজনীয় নির্দেশিকা ঘোষণা করা হবে। বেঞ্চ জানায়, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, রাস্তাঘাট সব জায়গায় পথ কুকুরদের নিয়ে তৈরি যেসব সমস্যা তৈরি হচ্ছে তা রেকর্ড করা হয়েছে। অনেক কর্মচারী কুকুরদের খাওয়ান, এসবের জন্য স্পষ্ট নির্দেশ থাকবে। পরবর্তী খবর, আসামের মানুষকে দেওয়া প্রতিশ্রুতি আমি অক্ষরে অক্ষরে পালন করছি, একথা বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার নদুয়ার বিধানসভা কেন্দ্রে মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণের সূচনা করে এই মন্তব্য করেন তিনি। শোনিতপুর জেলার জামগুড়িহাটের বারেশহরিয়া বাউনা ক্ষেত্র পাকমুরা মাঠে আয়োজিত এক জনসভায় মুখ্যমন্ত্রী এদিন একত্রিশ হাজার পঁয়তাল্লিশ জন হিতাধিকারীর মধ্যে দশ হাজার টাকার চেক বিতরণের সূচনা করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এক এপ্রিল বিহালি বিধানসভা কেন্দ্র থেকে শুরু হয়েছিল মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ। পর্যায়ক্রমে রাজ্যের সব কেন্দ্রে এই কাজ চলছে। গত নির্বাচনের সময় দেওয়া প্রতিটি প্রতিশ্রুতি বাস্তবে রূপায়ণ করার জন্য রাজ্য সরকার দিনরাত কাজ করছে। এই প্রয়াসের ফলস্বরূপ এক লক্ষের বেশি যুবক যুবতীকে চাকরি দেওয়া হয়েছে। স্বাধীনতার পঁচাত্তর বছরে রাজ্যের কোনো সরকার এভাবে এত বৃহৎ সংখ্যক নিযুক্তি দিতে সক্ষম হয়নি। এমন বৃহৎ নিযুক্তি কখনো সম্ভব নয় বলে বিরোধীরা সমালোচনা করেছিল বলে উল্লেখ করে তিনি বলেন, সম্পূর্ণ স্বচ্ছভাবে এক লক্ষ নিযুক্তি সম্পূর্ণ করে সরকার দুই লক্ষ যুবক যুবতীকে সরকারি চাকরি প্রদানের দিকে এগিয়ে যাওয়ার পর বিরোধীরা এখন এ নিয়ে প্রশ্ন করা বন্ধ করেছে। তিনি বলেন, এখন সবাই দেখতে পাচ্ছেন আমরা যা বলি তা হাতে কাজ করে দেখাতে চেষ্টা করি। গত নির্বাচনের আগে অরুণোদয় প্রকল্প রূপায়ণের সময়ও বিরোধীরা বলেছিল নির্বাচনের পর এই প্রকল্প বন্ধ হয়ে যাবে, কিন্তু আটশো ত্রিশ টাকা থেকে শুরু হওয়া এই প্রকল্প বন্ধ হওয়ার পরিবর্তে বারোশো পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে। এবার অরুণোদয় হিতাধিকারীদের রন্ধন গ্যাসের সিলিন্ডার ক্রয়ের জন্য দুইশো পঞ্চাশ টাকা করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পরবর্তী খবরটি হল, গৌরব গগৈ যদি পাকিস্তানের এজেন্ট হন তাহলে মুখ্যমন্ত্রী কেন তাকে গ্রেফতার করছেন না, প্রশ্ন তুলেছেন দেবব্রত শইকিয়া।
রবিবার তিনি বলেন, মুখ্যমন্ত্রী বারবার দাবি করছেন গৌরবের পাকিস্তান যোগ দেশের সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এক ভয়ঙ্কর বিষয়। এত গুরুতর বিষয়ে কেন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না? মুখ্যমন্ত্রী তারিখের পর তারিখ বদল করে একই রেকর্ড বাজাচ্ছেন। দেবব্রত শইকিয়া বলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন দশ সেপ্টেম্বর এসআইটির রিপোর্ট প্রকাশ করবেন, কিন্তু দশ সেপ্টেম্বর পার হলো, দশ অক্টোবর পার হলো, দশ নভেম্বর যাবে, দশ ডিসেম্বর যাবে। এরপরও তিনি সেই একই রেকর্ড বাজিয়ে আমাদের দলের সভাপতিকে পাকিস্তানের এজেন্ট বলে জনসাধারণের মধ্যে ভুল ধারণা সৃষ্টি করতে অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি মনে করি গৌরব গগৈ যথেষ্ট সহজভাবে নিচ্ছেন এসব কথা। যেহেতু মুখ্যমন্ত্রী মানহানি মামলা করার কথা বলেছেন, গৌরব গগৈ একটা মামলা করবেন। মুখ্যমন্ত্রী বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা মিথ্যা বলতে পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী নয়। কিন্তু আমি মনে করি মুখ্যমন্ত্রীর আসনে বসে হিমন্ত হাজারবার মিথ্যা কথা বলছেন, সেটা প্রমাণ করবেন গৌরব গগৈ। মুখ্যমন্ত্রী বিষয়টি নিয়ে রাজনীতি করছেন, মুখ্যমন্ত্রীর রাজনীতির জন্য প্রশাসনকে ব্যবহার করা উচিত নয়। জুবিন গর্গের রহস্য মৃত্যু নিয়েও মুখ্যমন্ত্রীর ভূমিকার তীব্র সমালোচনা করেছেন দেবব্রত শইকিয়া। পরবর্তী খবর, রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু সোমবার জানান, কিংবদন্তি কণ্ঠশিল্পী জুবিন গর্গের জীবনী রাজ্যের স্কুলগুলিতে পাঠ্যক্রম হিসেবে অন্তর্ভুক্ত করার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। রনোজ পেগু এও জানান, আমি মনে করি যে স্কুল বোর্ড এই সিদ্ধান্ত গ্রহণ করবে। শিক্ষামন্ত্রী বলেন, এসসিইআরটি বিষয়টি পরীক্ষা করছে, কারণ এটা জাতীয় পাঠ্যক্রমের কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তবে এ ব্যাপারে পজিটিভলি কিছু একটা করা হবে, আমাদের এই ইচ্ছাও প্রতিফলিত হবে বাস্তবে। উল্লেখ্য, জুবিন গর্গের দেহাবসানের পর তার জীবনী বিদ্যালয়ের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হবে বলে আগেই ঘোষণা করেছিল শিক্ষা পরিষদ। এই জীবনীটি দেশের চোদ্দটি প্রধান আধুনিক ভারতীয় ভাষার পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হবে বলেও আসাম বিদ্যালয় শিক্ষা পরিষদ জানিয়েছিল। পরবর্তী খবর, জাতীয় সড়কে দুর্ঘটনার হার নিয়ন্ত্রণে এবার আরো কঠোর হল কেন্দ্র। বিল্ড অপারেটর ট্রান্সফার অর্থাৎ বিওটি মডেলে তৈরি রাস্তার নির্দিষ্ট অংশে বছরে একাধিক দুর্ঘটনা ঘটলে সংশ্লিষ্ট নির্মাণ সংস্থাকেই দায়ী করে জরিমানা করা হবে, জানালো সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রক। মন্ত্রকের সচিব বি উমাশঙ্কর জানান, বিওটি প্রকল্পের নিয়ম সংশোধন করা হয়েছে। উদাহরণ দিয়ে তিনি বলেন, কোনো সড়কের পাঁচশো মিটার অংশে বছরে দুইবার দুর্ঘটনা ঘটলে সংস্থাকে পঁচিশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। পরের বছর আবার দুর্ঘটনা হলে সেই অঙ্ক বেড়ে হবে পঞ্চাশ লক্ষ টাকা। শুধু রাস্তা নির্মাণ নয়, দুর্ঘটনা প্রতিরোধে নিরাপত্তা ও কাঠামোগত ব্যবস্থা নিশ্চিত করাও বাধ্যতামূলক করা হয়েছে।
দেশে বর্তমানে প্রায় পঁয়ত্রিশটি দুর্ঘটনাপ্রবণ এলাকা রয়েছে, তাই সরকার চাইছে রাস্তা তৈরি করা সংস্থাগুলোর উপর রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত করার দায়ও থাকুক। বিওটি প্রকল্পে সাধারণত নির্মাণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে পনেরো বিশ বছর। অন্যদিকে হাইব্রিড অ্যানুইটি মডেলে মেয়াদ পনেরো বছর আর ইপিসি প্রকল্পে ত্রুটি দায় থাকে রাস্তা অনুযায়ী পাঁচ থেকে দশ বছর। এর পাশাপাশি কেন্দ্র সারা দেশে সড়ক দুর্ঘটনায় আহতদের জন্য ক্যাশলেস চিকিৎসা প্রকল্প আনতে প্রস্তুত। দুর্ঘটনার পর নির্ধারিত হাসপাতালে প্রথম সাত দিনের চিকিৎসা খরচ সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত সরকারের তরফে বহন করা হবে। এই প্রকল্প চালুর লক্ষ্য হল সময় মতো চিকিৎসার অভাবে যে বিপুল মৃত্যু ঘটে তা কমানো। চণ্ডীগড়ে পরীক্ষামূলকভাবে শুরু হওয়া এই পরিষেবা ইতিমধ্যে ছয় রাজ্যে চালু হয়েছে। এবার দেশ জুড়ে শুরু হতে চলেছে। বিশেষজ্ঞরা মনে করছেন রাস্তার দায়বদ্ধতা, নিরাপত্তা মানদণ্ড ও দ্রুত চিকিৎসার সমন্বয় দুর্ঘটনা কমানোর ক্ষেত্রে বড় ভূমিকা নেবে। পরবর্তী খবর, বিষ বাষ্পে নাজেহাল দেশের রাজধানী শহর। উত্তরোত্তর অত্যন্ত খারাপ পর্যায়ে পৌঁছেছে এখানকার বাতাসের সামগ্রিক গুণমানের সূচক। এই পরিস্থিতিতে কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে তা নিয়ে কেন্দ্রের কাছে রিপোর্ট তলব করল সুপ্রিম কোর্ট। এদিকে সোমবারও দিল্লির একিউআই ছিল তিনশো ষোলো। দিল্লিতে দূষণ মাত্রাতিরিক্ত হারে বাড়তে থাকায় কেন্দ্রের দূষণ পর্যবেক্ষণ কেন্দ্রগুলির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। সম্প্রতি এই বিষয়ে একটি মামলাও দায়ের হয় শীর্ষ আদালতে। সোমবার সেই মামলার শুনানিতে মামলাকারীর আইনজীবী দাবি করেন, দিল্লিতে মোট সাঁইত্রিশটি দূষণ পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে, তার মধ্যে দীপাবলির সময় চালু ছিল মাত্র নয়টি। অর্থাৎ দিল্লির বুকে বহু দূষণ পর্যবেক্ষণ কেন্দ্র ঠিকমতো কাজই করে না। এরপরেই কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রক বোর্ড এবং কমিশন ফর এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্টের কাছে রিপোর্ট তলব করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ জানান, দূষণ যাতে আর না বাড়ে তার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তা দ্রুত আদালতকে জানাতে হবে। সিপিসিবি, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ বোর্ড এবং এনসিআর এর আওতাধীন জেলাগুলির মধ্যে তাদের নিজ নিজ আঞ্চলিক অফিসগুলির সঙ্গে আলোচনা করে চোদ্দ থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত তাদের নিজ নিজ অঞ্চলের বাতাসের মানের সূচক পর্যবেক্ষণ করবে এবং প্রতিদিনের বাতাসের মান নির্দিষ্ট করে একটি রিপোর্ট দাখিল করতে হবে। এদিকে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের মতে, দিল্লির দূষিত বাতাসে একদিন শ্বাস নেওয়া মানে ষাটটি সিগারেট খাওয়ার সমান ক্ষতি। ফলে স্বাভাবিকভাবেই বাড়ছে উদ্বেগ। এই পরিস্থিতিতে দিল্লিবাসীর বাড়ছে শ্বাসকষ্ট, চোখ জ্বালা এবং অন্যান্য অসুস্থতা। পরিবেশবিদদের মতে এখনই কড়া পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।